তো নমস্কার বন্ধুরা, B M audio YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা জানেন যে কিছুদিন ধরে ভিডিও আসছে না, কারণ এখন সিজনের টাইম, কাজের প্রচুর গরম রয়েছে, তো সেই জন্য ফুলই ব্যস্ত আমি, ঠিক আছে। ভাববেন যে আমার চ্যানেলে ভিডিও না আসা মানে আমি খুবই ব্যস্ত। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমি তিনটে প্রোডাক্টের আমি আমার ব্র্যান্ডের রিভিউ দিব, ঠিক আছে। একটা দুটো, ঠিক আছে, একটা আছে বারো ইয়ে বিএম বারো ডি ছশো ওয়াট, ঠিক আছে, মানে ডায়মন্ড কাট সিরিজ মডেলটা এর মধ্যে আছে, ঠিক আছে, পাঁচশো টু ছশো মডেলটা। আর এটা আছে বিএম বারো আরসি ছশো ওয়াট, ঠিক আছে, এটা আমার লেটেস্ট মডেল ডিজে সিরিজ বারো ইঞ্চির দুটো প্রোডাক্ট রিভিউ দিব, প্লাস পনেরো ইঞ্চির পনেরোশো ওয়াটটা যে সেটা রিভিউ দিব। এর মধ্যে আপডেট করেছি কি সেটা আজকে আমি আপনাদেরকে ইনফরমেশনও দিয়ে দিব, ঠিক আছে। কারণ কেউ হয়তো ভাবে যে বিএম অডিও নিশ্চয়ই কপি স্পিকার মার্কেটে বেরিয়ে গেছে, তো তার জন্য আপনাদের ডাউটটা ক্লিয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াটের রিলেটেড ভিডিওটা, ঠিক আছে। হলুদ বডি মালটা দেখতে পাচ্ছেন, এটাকে আপডেট করা হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি কেউ আমার চ্যানেল নতুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। আর বেল আইকনটা পাশে ক্লিক করে অলে সেভ করে দেবেন, যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো তাহলে চলুন বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথম আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি যে পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট, যত শর্টে হবে আমি আপনাদের ভিডিও ছাড়বো, কারণ এখন মার্কেট প্রচুরটাই প্রচুর গরম, অর্ডার উপর অর্ডার। দেখতে পাচ্ছ পেছনে বাস্কেট ফুল, আমার তিনটে গোডাউন একদম পুরো ফুল, এটা দোকান অপোজিটে দুটো গোডাউন পুরো ফুল আছে, ঠিক আছে। আরো মাল কোথায় রাখা হবে সেটা টেনশনে মাথায় ঢুকছে। তো যাই হোক, কাজ গরম আছে প্রচুর। তো এই যে দেখছি দেখাচ্ছি আপনাদেরকে, তো এটা দেখুন, আগে আমার কি হতো, প্লেন ডাস্ট ক্যাপ থাকতো, এখানে বিএম লেখা থাকতো, এখন এটাকে আপডেট করা হয়েছে, এটা নন প্রেস ডাস্ট ক্যাপ হয়ে গেছে। দেখে নাও, এটা নন প্রেস ডাস্ট ক্যাপ, দানা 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 থাকবে, ঠিক আছে। দেখে নাও, পুরো মেশিন সিল দেখে নাও ডাস্ট ক্যাপ, ঠিক আছে, দানা দানা আছে দেখতে পাচ্ছ। আর ব্যাক সাইডে যেরকম আমার স্টিকার সেইটা আছে, প্লাস মাইনাস প্লাসের যে স্টিকারটা, ঠিক আছে, এই যে মাইনাস প্লাস স্টিকারটা, এটা এটা জাস্ট আপডেট করা হয়েছে, বাকি স্টিকার সেটাই আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বডি ফডি পেপার সেই কোয়ালিটি আছে। আর পেপার কখনো পেস্টিং ওয়ালা আসবে বা কখনো নন পেস্টিং ওয়ালা আসবে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো এফেক্ট নেই। কিন্তু যেটা বিএম লেখা থাকতো, কিছু লোক কালি লাগিয়ে দিত, এ লাগিয়ে দিত, সেই জন্য যাতে স্পিকার যাতে না খারাপ দিছে, তো সেই জন্য এটা নন প্রেস ইউজ করেছে, বুঝতে পারছো, যাতে কেউ আবার কালি দিবে না, কিছু দিবে না, বেটার থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো এটা ভাববেন না যে মার্কেটে আমার স্পিকার চেনার পরিচয় হচ্ছে এটাই যে হলুদ বডি, কুড়ি পয়সা বডি দেখবেন, এ বডির মার্কেটে আমাদের ওয়েস্ট বেঙ্গল ভেতরে এ বডির কোনো স্পিকার অন্য কোনো ব্র্যান্ডের আসেনি বা ঢুকিনিও। হলুদ বডি কুড়ি পয়সা বডি দেখবেন পিডি, প্লাস এটা নন প্রেস ডাস্ট ক্যাপ দেখতে পাবেন, মানে এটা আমার স্পিকার। আগে বিএম লেখা থাকতো, কালা লাগিয়ে দিত, কালো লাগিয়ে দিত, তখন আপনারা বুঝতেন যে আমার স্পিকার। কিন্তু এখন নন প্রেস ডাস্ট ক্যাপও যদি থাকে তাহলে ভাববেন যে এটা বিএম অডিও স্পিকার, ঠিক আছে। দেখে নিন ভালো করে স্পিকারটা, যদি কেউ মাইকওয়ালা ইউজ করছে উপর থেকে আপনি বুঝে যাবেন যে এটা B M audio speaker. Non press dust cap মানে দানা দানা ডাস্ট ক্যাপ মানে, আর প্লাস পিডি বডি, হলুদ বডি, মানে এটা আমার স্পিকার। তো এটা আপডেট আপনারা বুঝে গেছেন, ঠিক আছে, আর কিছু বলবো না। বাকি নেক্সট আসি, দুটো মডেল আমি রিভিউ দিচ্ছি আপনাদেরকে। সব থেকে প্রথম আমি আপনাদেরকে এইটা রিভিউ দিব, এটা তো আপনারা দেখেছেনই, প্লাস এইটা রিভিউ দিব, ঠিক আছে। তারপরে আমি জাস্ট আমার ডিজে সিরিজ সেটা আমি দেখাবো, ঠিক আছে।
এটা সাইডে রেখে দিয়েছি, বাকি এই মডেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মডেল।
এটা দেখুন, এটা সেই মডেল, ঠিক আছে, ওল্ড মডেল, পাঁচশো টু ছশো ওয়াট। আর এর স্পেসিফিকেশন ডিটেলস সব এখানে মেনশন করা আছে, দেখে নিন, এখানে মেনশন করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে আপনারা পড়ে নেবেন। তো এটাকে সাইডে রাখি। এবার এই যে স্পিকারটা আমি দেখাচ্ছি, এর মধ্যে তিন inch voice coil, in out voice coil আছে, ঠিক আছে, দেখে নিন। ডায়মন্ড কাট সিরিজ বডি আছে, আর একশো নব্বই বাই পঁচিশ এম এম ম্যাগনেট আছে, ঠিক আছে। আর এর তো ডিটেলস আপনারা জানেনই, ঠিক আছে। এই যে দেখালাম এখনই হলুদ বডিটা, এটা আপনার সাড়ে চার ইঞ্চি ভয়েস কয়েল, দুশো ষাট ম্যাগনেট, ঠিক আছে, ডবল স্পাইডার। আর এদিকে অ্যালুমিনিয়াম রিং আছে। ডবল স্পাইডার মানে কি, নিচে একটা, রিং এর উপরেও একটা, একটা মানে রিং এর নিচে একটা, রিং এর উপরেও একটা, ঠিক আছে। তো ডবল স্পাইডার আলাদা আলাদা আছে এর মধ্যে, ঠিক আছে। আর glass fibre non press paper আছে, আর এটা ডবল ডোর পেপার আছে, সেটা ত্রিপল ডোর। আর এর টার্মিনালসের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর ম্যাগনেট পাঁচ বছরের ম্যাগনেটের গ্যারান্টি থাকছে, ঠিক আছে। তো এটা দেখে নিয়েছেন, দেখে নিন ভালো করে আরেকবার, ঠিক আছে। তো বেশি ইনফরমেশন আপনাদের যদি দরকার তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আর প্রোডাক্ট বাই করতে চাইলে আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে কন্ট্যাক্ট আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এই অর্ডার দিতে হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর বাকি নেক্সট এটা তো দেখে নিয়েছো। আর বাকি এর পুরো ডিটেলস জানতে হলে বাকি ভিডিও বানানো আছে, কারণ আমি শর্টে ভিডিও করছি, টাইম হাতে বেশি নেই, ঠিক আছে। সেই জন্য আমি বেশি ডিটেলস বলতে চাইছি না, তার জন্য আমি আপনাদেরকে এখানে স্পেসিফিকেশনের দেখিয়ে দিয়েছি, আপনারা এই যে স্ক্রিনশট মেরে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। এটা এত করে শোনার মতো সময় নেই, বুঝতে পেরে গেছেন। তো এটাকে আমি সাইডে রাখি, তারপরে ওটা আমার নিউ সিরিজটা দেখাচ্ছি। আর বলে দিই, এই টেপটা অর্ডার দেওয়া হয়ে গেছে, এই টেপটাও চলে আসবে, আমার নাম লেখা টেপ চলে আসবে, BM audio. এই যে আমার ডিজে সিরিজ দেখে নাও ভালো করে, ঠিক আছে। তো এটা হচ্ছে বারো ইঞ্চি ছশো ওয়াট, ঠিক আছে। এর মধ্যে হাজার ওয়াটেরও কয়েল ঢুকাতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এটা লেটেস্ট বলে এর মধ্যে নামটা এখনো রেখেছি, ঠিক আছে। আর এর বডিটা দেখাচ্ছি, fully R shape cutting body, দেখে নাও ভালো করে স্পিকারটাকে, বারো ইঞ্চি ছশো ওয়াট, ঠিক আছে। দুশো কুড়ি বাই পঁচিশ ম্যাগনেট আছে। টার্মিনালসের কোয়ালিটিটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও টার্মিনালসের কোয়ালিটি। আর paper full glass paper non press paper আছে, ঠিক আছে। চার ইঞ্চি ইনার আউটার ভয়েস কয়েল আছে, নাইনটি নাইন পয়েন্ট থ্রি, চার ইঞ্চি inner outer voice coil ninety nine point three দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর স্পাইডার কোয়ালিটি খুব বেটার কোয়ালিটি ইউজ করা হয়েছে। প্লাস এর মধ্যে একটা রিংও আছে, অ্যালুমিনিয়াম রিংও আছে, রিংয়ের উপরে স্পাইডার বসানো হয়েছে, দেখে নাও বারো ইঞ্চির মধ্যে, বারো ইঞ্চির মধ্যে এক্সট্রা একটা রিং ইউজ করে তারপরে গিয়ে স্পাইডারকে বসানো হয়েছে, বুঝতে পেরে গেছো? তো এই স্পিকার যদি কেউ পারচেস করতে যাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা বারো ইঞ্চি ছশো ডিজে সিরিজ। আমি একবার ক্যামেরাটা ব্যাক করে তিনটে স্পিকার আমি আপনাদেরকে ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি, দিলে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বারো ইঞ্চি ডিজে সিরিজ, দেখুন, ঠিক আছে। B M audio professional loud speaker D J series. এদিকে আছে পাওয়ার আর এম এস ছশো ওয়াট, ম্যাক্স পাওয়ার বারোশো watt, sensitivity ninety nine dB plus two dB, ঠিক আছে। আর এদিকে ভয়েস কয়েল চার ninety nine point three inner outer, ঠিক আছে। এ আপনার ইম্পিডেন্স এইট ওমস, ঠিক আছে। আর এদিকে মডেল এটা দেওয়া হয়েছে বিএম বারো আর সি সিক্স হান্ড্রেড ইএস, ঠিক আছে। আর এদিকে আপনার সেই একই, ঠিক আছে। টোটাল পাঁচটা স্টিকারের মধ্যে বসানো হয়েছে, দেখে নাও ভালো করে। আর স্পিকারের লুকটা ঠিক এইভাবে, ঠিক আছে। আর এদিকে যেটা বসানো হয়েছে ম্যাগনেটের ডিটেলস এদিকে দেওয়া হয়েছে দুশো কুড়ি, ঠিক আছে, বাই একশো দশ বাই পঁচিশ ওয়াই থার্টি ফাইভ, ঠিক আছে। ওয়ারেন্টি ফাইভ ইয়ার্স। দেখে নিন স্পিকারের লুকটা, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এ যে স্পিকারটা আমি বলে দিই, কেউ যদি পপ সেট আপে লাগাতে চাইছো, কাছে যদি ওয়েট দরকার তাহলে মিটে এই স্পিকারটা লাগাতে পারো, ঠিক আছে। মিটে এই স্পিকারটা লাগাতে পারো, বোঝা গেল। আর যদি কেউ পপে হাই মানে ধরে নাও বারো ইঞ্চি টু বারো ইঞ্চি করবে, তাহলে আমি তাকে বলবো আমার বারো ইঞ্চি হাজার ওয়াট লাগাও পপে, মিটে এটা না লাগিয়ে মিটে এই মালটা লাগাও, এই মালটা লাগাও, ঠিক আছে। এই মালটা লাগাও, আপনার রেজাল্ট খুব সুন্দর আসবে। এই মালটা মিটে লাগাও। আর আপনার আমার যে হাজার ওয়াটটা আছে সেটা বেসে লাগাও, এটাকে লাগানোর দরকার নেই, দিলে রেজাল্ট আপনার গেট আপ চলে আসবে। এই আপনাকে থ্রোয়িং দিবে, হাজার ওয়াটটা কাছে পপে ওয়েটটা দিবে, ঠিক আছে। আর কেউ যদি বাংলা বক্সে পুরো মাল লাগাতে চাইছে তাহলে বাংলা বক্সে পুরো মাল এই মালটা লাগাতে পারো। যদি ওয়েট দরকার তাহলে এই মালটা লাগাতে পারো। যে দাদা আমার কাছে একটু বেশি ওয়েট দরকার, এতটা থ্রো দরকার নেই, তাহলে এটা লাগাতে পারো। আর যদি কারো শুধু থ্রো দরকার তাহলে এটা লাগাতে পারো, বুঝতে পেরে গেছো? আর যদি সে পুরো কাছে আর মিডিল রেঞ্জে নিতে চাইছে তাহলে এইটা লাগাও মিডিল রেঞ্জের জন্য, আর ওয়েটের জন্য হাজার ওয়াটটা লাগিয়ে নাও, বুঝতে পেরেছো? এইভাবে ম্যাচিং করে লাগাও।
বোঝা গেল? আর কেউ যদি পনেরো বারো সেট আপ করতে এসে যে আমার কাছে দরকার, সে পপ সেট আপ হোক, যে আমার বারো পনেরো সেট আপ দরকার, তাহলে আমি বলবো পপ বেসে এই মালটা লাগাও, আমার পনেরো ইঞ্চি পনেরোশো ওয়াট এই মালটা লাগাও, দেখে নাও এই মালটা লাগাও। আর মিটে যদি কাছে নিতে চাইছো তাহলে এটা লাগাও, আর যদি থ্রোয়িং নিতে চাইছো তাহলে এটা লাগাও, যেটা ইচ্ছা, বুঝতে পেরে গেছো? এই স্পিকারটা আমি ব্যাক করে উল্টে দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো সামনে ফ্রন্ট সাইড আপনারা দেখে নিয়েছেন, ঠিক আছে? দেখে নিন স্পিকার গেট আপটা, আমি একবার পাল্টি করে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? তো দেখেন স্পিকার গেট আপটা দেখুন, ঠিক আছে? দুশো ষাট বাই পঁচিশ ম্যাগনেট আছে, টার্মিনেশন কোয়ালিটি দেখেছেন, ঠিক আছে? তো ভাববেন না যে ডাস্ট ক্যাপ নন প্রেস দেওয়া আছে মানে সেটা আমার স্পিকার নয়, কিন্তু নয় ভাই, আমি আপডেট করেছি, সেই জন্য আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিলাম, যাতে আপনারা না ভাবেন যে B M audio আবার ডুপ্লিকেট স্পিকার মার্কেটে কে বার করলো। তো সেই জন্য আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো কেমন লুকটাও আপনারা কমেন্ট করে জানাবেন স্পিকারের। আর এটাও আমি সবটা তিনটেই আমি ব্যাক করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নিন, এটা বারো ইঞ্চি ডিজে সিরিজ, ঠিক আছে? আর এটা বারো ইঞ্চি, এটা তো জানেনই রেজাল্টটা। আর এটারও রেজাল্ট বেটার আছে, আর এটাও রেজাল্ট আমার বেটার আছে। তো এটা হচ্ছে বারো ইঞ্চি ছশো ওয়াট, আমি পাঁচশো মেশিনে এখনই রান করে আমি এটা আপনাদেরকে টেস্টিংটা দেখাচ্ছি, ঠিক আছে? কারণ এগুলো তো টেস্টিং ছাড়া আছে, ইউটিউবে আপনারা দেখে নিতে পারেন, কিন্তু এই মালটা সবাই বলে যে বিএমদা টেস্টিং দেখাও, টেস্টিং দেখাও, তো এটা আমি টেস্টিং আমি এখনই করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো কমেন্ট করে বলবেন যে টেস্টিং কেমন রেসপন্স, ঠিক আছে? তো টেস্টিং করছি, অবশ্যই আপনার ভিডিওটা দেখুন। তো বন্ধুরা এদিকে পুরো সেটিং, ঠিক আছে? এবার ফোনে আমি একটা গান চালাবো, ঠিক আছে? সুশোভন রিমিক্সের একটা গান চালাচ্ছি, চলো ওয়ান স্টেপ চালাচ্ছি, তারপর এডিএম চালাবো। চলো প্লে করেছি, এবার আমি ভলিউমটা তুলি, দেখুন
Sushovan Remix. Remix.
এখানে টিউটার চলছে হালকা, ঠিক আছে? ব্যাস ফুল মেশিনে, ব্যাস ফুল।
Shushoban Remix. Remix.
তো বন্ধুরা দেখলেন, ঠিক আছে। এবার আমি একটা এডিএম গান চালাবো, এবার দেখি সেটা কেমন রেসপন্স দিচ্ছে, আপনারা বলবেন, ঠিক আছে। তো গাইস বন্ধুরা, এখানে আমি কিন্তু এখানে এডিএম গান চালিয়ে টেস্টিং করেছিলাম, ঠিক আছে। তো তারপরে ভিডিও আমি কাইন মাস্টারে এডিট করে আমি যখন আপলোড করে দিই, তো এখানে কপিরাইট ইস্যু চলে আসে, ঠিক আছে। স্ক্রিনে আমি আপনাদের শো করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই যে প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমাকে ভয়েসটা ক্লোজ করতে হলো, ঠিক আছে। তো স্পিকার পাঞ্চ হচ্ছে এডিএম গান চালিয়ে আমি সাত সমুদ্র টেস্ট করেছিলাম, তারপর আমাকে কপিরাইট দিয়ে দেয়, আমার সাথে সাথে আমাকে ইমেল চলে আসে। তো সেই জন্য আমাকে ভয়েসটা এখানে ডিলিট করতে হয়, ঠিক আছে। তো এই হচ্ছে পারিশানি। খালি আপনারা বলেন এডিএম গান চালিয়ে টেস্টিং করো টেস্টিং করো, এই যে দেখতে পাচ্ছ কপিরাইট কীভাবে আসছে। তো আমার চ্যানেলে কপিরাইট ছিল না, দেখলো তোমাদের চক্কর ভাই কপিরাইট চলে এলো। তো এই সব প্রবলেমগুলো হয়, বুঝতে পেরে গেছো? তো সেই জন্য আমি হট করে টেস্টিং করি না এডিএম গান, বুঝতে পারলে? এডিএম গান ফুললি নিট ক্লিনিং হয় না, তো এই জন্য অসুবিধা চলে আসে, ঠিক আছে। তো বন্ধুরা আমি গানটা কেটে দিচ্ছি, ঠিক আছে, তারপরে আপনার ভিডিওগুলো দেখুন। তো বন্ধুরা কেমন বাজলো অবশ্যই আপনারা পারফরমেন্স জানাবেন, ঠিক আছে। তো এক হাতে স্পিকার ধরে রাখা আর টেস্টিং করা অনেক মুশকিল ব্যাপার আছে, ঠিক আছে। তো নিচে এখানে লাগছে, ধরছে, আওয়াজ হচ্ছে। তো অবশ্যই আপনারা টেস্টিং ভিডিও কেমন ছিল অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে। আর এই মালটা অর্ডার রয়েছে, তো এইদিকে কন্টিনিউ ধীরে ধীরে রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে। মালগুলো বেরিয়ে যাবে। আর কি কি মাল স্টক, কি কি মাল রেডি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এদিকে বাস্কেট বাস্কেটগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, কত বাস্কেট। আর প্লাস মাল বাইরে কি কি রেডি হচ্ছে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা লাগলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে। তো নাম্বার, এই নাম্বারে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো চলো বাইরে কি কি মাল আমার গোডাউনে আছে সেটাও দেখাচ্ছি, ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দোকান, ঠিক আছে, এটা হচ্ছে আমার দোকান, দেখে নাও। এখনই টেস্টিং ফেস্টিং আপনাদের করে দেখালাম। আর এদিকে একটা গোডাউন পুরো ফুল দেখো, একটা গোডাউন পুরো ফুল। আর এদিকে দেখো স্পিকার রিপেয়ারিংয়ের জন্য এসছে, অডিও বডিটন সব দেখে নাও। আর এদিকে আরেকটা গোডাউন দেখে নাও, এই যে দেখো এটা রেডি রয়েছে। এখান থেকে একটা নিয়ে আমি আপনাদেরকে রিভিউ দিলাম। আর প্লাস এখানে দেখুন, এখানেও দেখুন চারটে লাইন চেসি ভর্তি, এক দুই তিন চারটে। আর এদিকে স্পিকারের গোডাউন এদিকে আছে। এই মালটা ট্রেনিং চলছে বর্তমান, যাচ্ছে। আর এই বারো ইঞ্চির ছশো নিউ মডেলটা কাজ চলছে, এখনো শেষ হয়নি। আর এটা প্যাকিং হয়ে আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, হাজার ওয়াট আছে এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল কত স্টক রয়েছে আর কাজের কত গরম রয়েছে। তো আমি এমনি বলি না, ঠিক আছে। তো কারো লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই মডেলটা আমাদের কারখানা হচ্ছে Digha Ramnagar, purba medinipur, মানে দীঘার আগের অফিসেই Ramnagar পড়ে, সেই রামনগরে আমার কারখানা, ঠিক আছে। তো কারো প্রোডাক্ট যদি নিতে চাইছো, আমি বলছি না যে আমার প্রোডাক্ট নিতে, আগে দু পিস নিয়ে দেখো, কম্পেয়ার করে দেখো, তারপরে প্রোডাক্ট নাও। স্পিকার রিলেটেড যে কোনো কোম্পানির হোক, আমি আপনাকে সাজেস্ট করবো যে কোনো কোম্পানির স্পিকার নেন, আগে স্পিকার সাউন্ড চেক করে টেস্ট করে তবে নিন, ঠিক আছে। লেখা হাজার কুচবি করতে পারে, ঠিক আছে, লেখা তার মনের মতন সে কুচবি লিখতে পারে। এখানে যে লেখার কথা বলছি, এখানে তার মনের মতন কুচবি লিখতে পারে, তার মনের মতন কুচবি লিখতে পারে, এটাকে দেখে নিলে হবে না, আপনাকে স্পিকার সাউন্ড কোয়ালিটি শুনতে হবে, তারপর আপনি নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, অনেক ভিডিও লং হয়ে গেল, thank you. কারো লাগলে এই নাম্বার যোগাযোগ করুন, ওকে।